সকলকেই বড়দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আবহাওয়ার আপডেট। সুপ্রিয় সুধী দর্শক, আজ পঁচিশে ডিসেম্বর বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আজ উপকূলবর্তী বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি এলাকায় আকাশ মেঘলা থাকবে এবং তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে আবারও নতুন করে নিম্নচাপ তৈরি হবে, যার ফলে বাংলায় ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জেরে এই শীতের মাঝেই ফের বৃষ্টির আশঙ্কা রয়েছে বাংলার বিভিন্ন জেলায়। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে আজকে বড়দিন সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার জেরে কোন দিনগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই দেখে নেব একটু মেঘের পরিস্থিতিটা আজ কোথায় কেমন থাকবে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি গত কয়েকদিন ধরেই রয়েছে, সেই নিম্নচাপটি এখনও সক্রিয় অবস্থায় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর কারণে, এই নিম্নচাপের কারণে বঙ্গোপসাগর থেকে বাতাস পশ্চিম মুখে কিন্তু বইতে দেখা যাচ্ছে, অর্থাৎ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বাতাস বইছে, যার কারণে উপকূলবর্তী এলাকাগুলি তামিলনাড়ু থেকে শুরু করে এদিকে তামিলনাড়ু, তার সঙ্গে অন্ধ্রপ্রদেশ, তারপর উড়িষ্যা এবং বাংলা, এই উপকূলবর্তী এলাকাগুলিতে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। এই যে দেখুন আকাশে কিন্তু মেঘ দেখা যাচ্ছে, সাদা অংশগুলি সবই মেঘ, এখানে বৃষ্টি হচ্ছে। তো এই যে মেঘ এবং বৃষ্টি, এর মূল কারণ হচ্ছে এই নিম্নচাপ, যেটা এখনও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরেই অবস্থান করছে। গত কয়েকদিন আগে এই নিম্নচাপটি উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছিল, যার কারণে বাংলাতে আমরা বৃষ্টি দেখেছি গত কয়েকদিন আগেই। সেই বৃষ্টি যদিও এখন হয়নি, তবে বৃষ্টিটা হচ্ছে না, তার কারণ হচ্ছে নিম্নচাপটি এই মুহূর্তে কিন্তু নেমে এসেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যার ফলে বাংলা থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করছে নিম্নচাপটি। ফলে এর তেমন কোনো প্রভাব বাংলায় এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে এর পরোক্ষ প্রভাব রয়েছে। এর প্রভাবে কী হচ্ছে না, বাতাস, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ বাতাস, সেটা কিন্তু বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে ঢুকছে পূব থেকে পশ্চিম দিকে, যাকে বলা হয় পূবালি বাতাস, সেটা কিন্তু ঢুকছে এই উপকূলবর্তী এলাকাগুলিতে, যার কারণে মেঘ সৃষ্টি হচ্ছে উপকূলবর্তী এলাকায়। আজকে বড়দিন, আজকেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে এবং মেঘলা আবহাওয়া থাকবে। কোথায় কেমন মেঘলা আবহাওয়া থাকবে দেখুন, দেখা যাচ্ছে আজকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু আজকে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে একটু মেঘ বেশি থাকবে, তবে উপরের জেলাগুলিতে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আর এদিকে বাংলাদেশে দেখুন খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকার বিভিন্ন এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, অর্থাৎ ক্লিয়ার আকাশ থাকবে না আজকে, কিছুটা মেঘের প্রভাব দেখা যাবে দিনের বেশিরভাগ সময় জুড়েই। এরপরে বেলা বাড়তে কিন্তু মেঘও কিছুটা ঘনত্ব বাড়বে মেঘের। দেখুন আজকে দুপুরের পর থেকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, এদিকে হলদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন এলাকাতে কিন্তু আকাশ মেঘলা থাকবে আজকে বেশিরভাগ সময়। এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে কোথায় কেমন বৃষ্টি হবে আসুন দেখে নেব। আজকে বৃষ্টি হবে, দেখুন ইতিমধ্যেই কিন্তু উড়িষ্যাতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকে উড়িষ্যাতে দেখুন ভুবনেশ্বরে বৃষ্টি হচ্ছে, এদিকে তার আশপাশের এলাকা রয়েছে বৃষ্টি হচ্ছে, এবং অন্ধ্রপ্রদেশে বৃষ্টি হচ্ছে। উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ এই এলাকায় কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হচ্ছে। দেখুন এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে। এই বৃষ্টিটা ধীরে ধীরে বাংলাতে ঢুকে পড়বে। আজকে সকালের দিকে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। দেখুন উপ উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকলেও আজকে দক্ষিণবঙ্গের এদিকে দীঘা, তার সঙ্গে কাঁথি, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, তার সঙ্গে রয়েছে সুন্দরবন এলাকা, এই এলাকাগুলিতে আজকে বৃষ্টি হবে সকালের দিকে। পাশাপাশি বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, হাতিয়া, লালমোহন, চরফ্যাশন এই এলাকাগুলিতেও বৃষ্টি রয়েছে। আজকে বুধবার বৃষ্টি হবে দীঘা, কাঁথি। দীঘা কাঁথিতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বাকি জেলাগুলিতে আর বৃষ্টি নেই। শুধুমাত্র সমুদ্র তীরবর্তী যে সমস্ত এলাকাগুলি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুরের একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতেই আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের বেশিরভাগ এলাকায় আকাশ কিন্তু মেঘলা থাকবে। তবে বৃষ্টি সব জায়গায় নেই, বৃষ্টি শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতেই। এই রয়েছে আজকে বুধবার একটা বৃষ্টির সম্ভাবনা। বাকি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মালদা, দিনাজপুর সব এলাকায় আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, আর কোথাও বৃষ্টি নেই। শুধুমাত্র দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি অর্থাৎ সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতেই আজকে যেটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এদিকে তার পরবর্তী কয়েকটা দিন দেখে নেব আবহাওয়া কেমন থাকবে। এদিকে আগামীকাল বৃহস্পতিবার আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টি নেই এবং আকাশ কিন্তু যেটুকুই মেঘলা থাকবে আজকে সেটা আগামীকাল আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। শুক্রবার দিন কিন্তু আবহাওয়াতে ফের খানিকটা পরিবর্তন রয়েছে। আগামী শুক্রবার কি হবে না, একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে দেখা যাচ্ছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝা আগামী শুক্রবার সাতাশে ডিসেম্বর ঢুকবে, যার কারণে আবারও কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন দিল্লি সহ উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, কিছুটা রাজস্থানে বৃষ্টি হবে এবং এই বৃষ্টি পূর্ব দিকেও আসবে। পূর্ব দিকে বলতে বিহার, ঝাড়খণ্ড, দেখুন মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, এই যে বৃষ্টিটা আসছে পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে, পশ্চিমী ঝঞ্ঝা এটা, এর হাত ধরে এই পশ্চিমী ঝঞ্ঝা যত পূর্ব দিকে সরবে তত বৃষ্টির বলয় কিন্তু এদিকে সরতে দেখা যাচ্ছে। এর ফলে বিহার, ঝাড়খণ্ড, বাংলাতেও এর প্রভাব পড়বে। আগামী আঠাশ তারিখ দেখা যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি হবে? আগামী আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে বৃষ্টি হবে মালদা জেলা, উত্তর দক্ষিণ চব্বিশ মেদিনীপুর, তার সঙ্গে মুর্শিদাবাদের কিছু কিছু এলাকা, বীরভূম জেলার কিছু কিছু এলাকায় আগামী আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে বিহার লাগোয়া এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা বৃষ্টি হবে দেখুন বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, ধুলিয়ান, তার সঙ্গে বৃষ্টি হবে জঙ্গিপুর, আজিমগঞ্জ, এদিকে বীরভূমের রামপুরহাট, নলহাটি, সিউড়ি, এই অংশগুলিতে আগামী শনিবার থেকে রবিবারের মধ্যে বৃষ্টি হবে। আর এই বৃষ্টি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মেঘলা আকাশও থাকবে ওই দিন। তবে তিরিশ তারিখ থেকে আবারও আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে। তিরিশ তারিখ থেকে ফের পশ্চিমী ঝঞ্ঝা যখন এই পূর্ব দিকে সরে যাবে তখন কিন্তু আবারও আকাশ পরিষ্কার হয়ে যাবে বাংলাতে। তার ফলে আবারও তাপমাত্রা নামতে শুরু করবে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা থাকলে তাপমাত্রা বাড়বে, পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার পর আবারও তাপমাত্রা নেমে যাবে। এরকম কিন্তু তাপমাত্রার ক্ষেত্রেও ঘন ঘন উত্থান পতন লক্ষ্য করা যাবে আগামী তিরিশ তারিখের মধ্যে। ডিসেম্বরের বাকি দিনগুলিতে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ কনকনিয়ে ঠান্ডা বা হাড় কাঁপানোর মতো ঠান্ডা এই আগামী কয়েকদিনে নেই। আগামী জানুয়ারি মাসের একেবারে প্রথম থেকে হয়তো আবার ঠান্ডা পড়বে, তবে তার আগে কিন্তু সে হাড় কাঁপানো ঠান্ডা বা শৈত্য প্রবাহের মতো ঠান্ডা দেখতে পারবে না বাঙালি, এমনই সম্ভাবনা রয়েছে, যেটা নিঃসন্দেহে শীতপ্রেমীদের জন্য একটা দুঃসংবাদই বলা যায়। তবে এর পরবর্তীতে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাচ্ছে আগামী জানুয়ারির দ্বিতীয় দ্বিতীয় দিন, অর্থাৎ দোসরা জানুয়ারিতে আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হানবে। এর ফলে আবারও বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা বাড়তে পারে। যাই হোক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আজকে সামান্য মেঘলা আকাশ থাকবে উপকূলবর্তী এলাকাগুলিতে এবং বৃষ্টি হতে পারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে। তবে তারপরে আবারও দু তিন দিন আবহাওয়া ভালো থাকবে। তবে আবারও আঠাশ থেকে উনত্রিশ অর্থাৎ শনি থেকে রবিবারের মধ্যে আবারও বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায়। তারপর আবার বাকি কয়েকদিন, তার পরবর্তী কয়েকটা দিন আবহাওয়া পরিষ্কার থাকবে এবং জানুয়ারির দু বা তিন তারিখ করে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। তবে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে তা নিয়ে আমরা পরবর্তী আপডেট নিয়ে আসব। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কেমন থাকবে, এখনই জাঁকিয়ে ঠান্ডা পড়বে কিনা সেটাও একবার জেনে নেব। প্রিয় দর্শক, আজ আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক চার এবং সর্বনিম্ন তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস।
এদিকে বহরমপুরে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক সাত এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক এক। এদিকে বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ সাতাশ দশমিক ছয় এবং সর্বনিম্ন পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে বারো দশমিক চার এবং সর্বনিম্ন চার দশমিক চার। দীঘাতে চব্বিশ দশমিক ছয় আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন আঠারো দশমিক পাঁচ ডিগ্রি। ডায়মন্ড হারবারে ছাব্বিশ দশমিক এক সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন রয়েছে সতেরো দশমিক চার ডিগ্রি। এদিকে জলপাইগুড়িতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক তিন এবং সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াস। এদিকে দমদমে ছাব্বিশ দশমিক ছয় সর্বোচ্চ এবং সর্বনিম্ন আঠারো দশমিক আঠারো ডিগ্রি আঠারো ডিগ্রি সেলসিয়াস। এদিকে মালদাতে পঁচিশ দশমিক চার সর্বোচ্চ এবং পনেরো দশমিক আট ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। পুরুলিয়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে পঁচিশ দশমিক তিন এবং সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস, দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বোলপুর শান্তিনিকেতনে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক আট এবং সর্বনিম্ন বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস।